রেস্টুরেন্টে আমরা তো সবাই কিনেই খাই, কিন্তু বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কিছুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে পনির বাটার মাসালা তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেস্টুরেন্ট স্টাইলে পনির বাটার মাসালা তৈরি করার জন্য প্রথমেই আমি পেঁয়াজগুলো খুব ছোট করে কেটে নিচ্ছি যাতে ভাজাটা ভালো হয়। দুটো পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা আর তিনটে টমেটো কুচি। তারপর গ্যাস জ্বালিয়ে এক চামচ মতো সাদা তেল দেওয়ার পর গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলা ভাজা হয়ে গেলে আমি তেরো থেকে চোদ্দোটা কাজু বাদাম দিয়ে দেব। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দশ থেকে বারোটা রসুনের কোয়া, তিনটে কাঁচা লঙ্কা কুচি আর তিনটে টমেটো কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দেখুন পেঁয়াজের কালারটাও কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে আর টমেটোটাও গলে গেছে। এখন এটাকে একটা পাত্রে রেখে ঠান্ডা হতে দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডে ব্লেন্ড করে নেব। এবার চারশো গ্রাম পনিরকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। পনিরগুলো কাটা হয়ে গেছে। এখন কড়াইয়ে চার থেকে পাঁচ চামচ সাদা তেল দিয়ে তেলটা গরম হলে পনিরগুলো হালকাভাবে ভেজে নেব। পনিরের ওপর থেকে নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। পনির খুব বেশি ভাজার প্রয়োজন পড়ে না, তাই খুব হালকাভাবেই ভেজে নিচ্ছি। পনির ভাজা তেলেই এক চামচ বাটার দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। চামচ গরম মশলা, স্বাদ মতো লবণ ও চিনি দেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলেই ভেজে রাখা পনিরগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করলেই রেডি রেস্টুরেন্ট স্টাইলের পনির বাটার মাসালা। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর পনির বাটার মাসালা কিন্তু পুরোপুরিভাবে তৈরি। তাহলে রেস্টুরেন্টে যাওয়ার দরকার কি? বাড়িতেই বানিয়ে ফেলুন পনির বাটার মাসালা। দারুণ।